তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই ছোট্ট, না মানে মাঝারি, না মানে একটু বড়ই এই ভ্লগে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে তোমরা আমাকে দেখতে পাবে না, শুনতে পাবে শুধু আমার ভয়েস, কারণ গোরা আজকে আমাকে নিয়ে যায়নি, আমি নাকি করি খুব নয়েজ। এই যে গোড়ার সিংহ শাবক ছুটেছে, সিংহ শাবকে চেপে ভারী মজা, নেই কো কোনো ঝাঁকানি। আর পিছনে বসে আছে মুন্নাদা, দেখে মনে হচ্ছে ঠিক জাপানি। তোমরা ভাবছো দুজন একসাথে কোথায় যাচ্ছে, কি এমন কারণ আছে? আসলে সন্ধেবেলায় ওদের একটা অনুষ্ঠান আছে দুবরাজপুরের কাছে। দেখতে দেখতে ওরা পৌঁছেও গেল। প্রোগ্রাম হবে আজ জমজমাট। এই দেখো কত সুন্দর সাজিয়েছে জায়গাটাকে। এটাই ওদের বিকেটিপিপি রিক্রিয়েশন ক্লাব। চলো ক্লাবটির ভেতরে দেখি কি অবস্থা। ক্লাবটি কিন্তু বেশ বড়, আছে ইনডোর গেমেরও ব্যবস্থা। আজকের অনুষ্ঠানটি হলো এখানকার শিশু বিকাশ কেন্দ্রের জন্মদিনের সেলিব্রেশন। তাই এখানে যত বাচ্চারা ইনভলভ আছে তারা আজ করবে তাদের ট্যালেন্ট পরিবেশন। আজ এখানে বাচ্চারা বাজাবে গিটার, করবে গান বাজনা, সাথে নাচও, তার সাথে অবশ্যই স্পেশাল থাকছে ক্যারাটের প্যাঁচও। এই যে এইদিকে ঘুরঘুর করছে উৎসুক বাচ্চারা, কখন যে হবে এদের প্রোগ্রাম শুরু। আর এইদিকে দেখো বসে রয়েছে আমাদের সবার প্রিয় গরু, সরি গুরু। এখন অনুষ্ঠান হচ্ছে শুরু।
ক্যারাটে বিভাগের মাননীয় শ্রী গোরা গাঙ্গুলি।
মানসিক স্বাস্থ্যের বিকাশ সঙ্গে সঙ্গে শারীরিক শক্তির বিকাশও ঘটে।
শ্রী গোরা গাঙ্গুলির হাতে উপহার তুলে দিচ্ছেন শ্রী সুমন কর্মকার। গোরা গাঙ্গুলির হাতে তুলে দিচ্ছেন সুমন কর্মকার, সহসাধারণ সম্পাদক।
সম্মাননা পেয়ে ফিরছে গোরা, খুশি খুশি মুখখানি। এবার তোমরা দেখে নাও বাচ্চাদের ক্যারাটে প্রদর্শনী।
প্রোগ্রাম হলো এখানেই শেষ, বাচ্চারা পারফর্ম করলো বেশ। মুন্নাদার হাতে জলের বোতল, খুশিতে সে ভরপুর। এবার ওদের ফিরতে হবে নিজের শহর বোলপুর। সিংহ শাবক ছুটছে দেখো ফাঁকা রাস্তায় পেয়ে, কারণ ওদের খিদে পেয়েছে যে চরম, ওরা আসেনি কিছু খেয়ে। বোলপুর পৌঁছাতে পৌঁছাতে ওদের হয়ে গেল অনেক রাত, চলে গেল ওরা সিলভার স্পুনে খেতে চিকেন ভাত। এখানকার বিশেষত্ব হলো অসম্ভব টেস্টি আর ফ্রেশ খাবার দাবার, এবং কার্তিকদার মিষ্টি ব্যবহারে মন কাড়ে সবার। প্রোগ্রাম হলো, খাওয়া দাওয়া হলো, এবার ব্লগটা করি শেষ। সবাই সাবস্ক্রাইব আর ফলো করে দিও কিন্তু। চ্যানেলের নাম জিজি ফিটনেস।